এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা grameenphone সিমে রোমিং অ্যাক্টিভ করতে হয় অথবা রোমিং করা জিপি সিমে dollar load করতে হয়। আপনি যদি আপনার সিমের মাধ্যমে পৃথিবীর যে কোনো দেশে কল, ডাটা এবং এসএমএসটা রিসিভ করতে চান, তাহলে অবশ্যই আপনার জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করে ডলারটা লোড করে নিতে হবে। তাহলেই আপনি পৃথিবীর যে কোনো দেশে আপনার সিমটি ব্যবহার করতে পারবেন। এর ফলে আপনি বাংলাদেশের মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে পারবেন, যেমন বিকাশ, নগদ, রকেট, সিটি টাচ অ্যাপ অথবা ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ। আমাকে এই ভাই হোয়াটসঅ্যাপে এসএমএস দিয়ে বলতেছে, ভাইয়া আমার জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করে দিতে হবে। আমি তার সাথে কথাবার্তা বলে ডিলটা ফাইনাল করে নিয়েছি। আমি তার জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করে দিব। আপনি যদি এই ভাইয়ের মতো আমাদের মাধ্যমে আপনার যে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করতে চান বা dollar load করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যে কোনো জিপি সিমে রোমিং অ্যাক্টিভ করার জন্য প্রথমে জিপি অ্যাপে লগ ইন করে নিতে হবে। আমি ইতিমধ্যে আমার কাস্টমারের অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। আপনার যদি জিপি অ্যাপে লগ ইন করা না থাকে, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে জিপি অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার পর লগ ইন করে নিন। জিপি সিমে রোমিং অ্যাক্টিভ করার জন্য নিচের দিকে সার্ভিসেস একটি অপশান দেখতে পারবেন। এখান থেকে সার্ভিসেসে ক্লিক করুন। তারপর আপনি রোমিংয়ের অপশানটি দেখতে পারবেন। এখান থেকে রোমিংয়ে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন অ্যাক্টিভেট রোমিং ট্রাভেল স্মার্ট। এখানে বলছে আপনার ভ্রমণকে স্মার্ট করার জন্য রোমিংটা অ্যাক্টিভ করুন। নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেশন স্টেপ, কোন কোন ধাপগুলো অনুসরণ করে রোমিং অ্যাক্টিভ করতে হবে এখানে কিন্তু সে বিষয়ে লেখা আছে। এক নম্বরে দেখতে পাচ্ছেন গেট your card ready, দুই নম্বরে দেখতে পাচ্ছেন চুজ রোমিং টাইপ, তিন নম্বরে দেখতে পাচ্ছেন পে অ্যান্ড অ্যাক্টিভেট রোমিং। এই তিনটা ধাপ কমপ্লিট করতে পারলেই আপনার সিমে রোমিং অ্যাক্টিভ হবে। নিচ থেকে চুজ রোমিং টাইপে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন সিলেক্ট রোমিং টাইপ। এখানে আপনাকে রোমিংয়ের টাইপটি নির্বাচন করতে বলতেছে। আপনি এখানে voice plus S M S plus data এই প্যাকেজটি সিলেক্ট করুন। এটি হলো স্ট্যান্ডার্ড টাইপ। তারপর নিচে দেখতে পাচ্ছেন minimum recharge one U S dollar. এখানে সর্বনিম্ন এক dollar load করতে পারবেন। অ্যামাউন্টের এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন। আপনি যত dollar load করতে চাচ্ছেন সেই পরিমাণটা টাইপ করে দিন। যদি পাঁচ dollar load করতে চান তাহলে ফাইভ টাইপ করে দিন, আর যদি দশ dollar load করতে চান তাহলে দশ টাইপ করে দিন। আমি দুই ডলার টাইপ করে দিচ্ছি। তারপর নিচ থেকে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করুন।
তারপর আপনি পেমেন্টের ইনফরমেশনটা দেখতে পারবেন। ইন্টার কার্ড নাম্বারের এখানে আপনার কার্ডের নাম্বারটা টাইপ করুন। আপনি যেই কার্ডটা দিয়ে পেমেন্ট করতে চাচ্ছেন সেই কার্ডের নাম্বারটি টাইপ করুন। তারপর মান্থ ইয়ারের এখানে আপনার কার্ডের মেয়াদটা টাইপ করুন, মানে ভ্যালিডিটিটা টাইপ করুন। সিভিভি সিভিসির এখানে আপনার কার্ডের সিকিউরিটি কোডটা টাইপ করুন। কার্ড হোল্ডারের নামের এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করুন। আমার কার্ডের ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার কার্ড না থাকে, তাহলে আপনি চাইলে আমাদের মাধ্যমে রোমিং অ্যাক্টিভ করে ডলারটা লোড করে নিতে পারেন। তার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অনেকে আবার বলতে পারেন বর্তমানে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? চলুন তাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম। এখানে দ্বিতীয় নাম্বারে যে ভাই আছে, এই ভাই আমাকে মেসেজ দিয়ে বলতেছে, ভাইয়া আমার জিপি সিমে রোমিংটা অ্যাক্টিভ করে দিবেন। আমি তার সাথে কথাবার্তা বলে ডিলটা ফাইনাল করে নিয়েছি। এখানে কিন্তু আপনি মেসেজগুলো দেখতে পাচ্ছেন। তিনি আমাকে টাকা পাঠিয়েছেন, তারপর জিপি নাম্বার দিয়েছে, আমি লগ ইন করে নিয়েছি। চলুন আরও কিছু প্রমাণ দেখাই। এই ভাই আমার সাথে প্রচুর লেনদেন করেছে, এখানে আপনি মেসেজগুলা দেখতে পাচ্ছেন। আরও কিছু প্রমাণ দেখাই যাদের সাথে লেনদেন করেছি। এখানে দেখছেন যে ডলারটা দেওয়ার পর ধন্যবাদ জানিয়েছেন। সুতরাং আপনি নিশ্চিন্তে আমাদের মাধ্যমে যে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করে dollar load করে নিতে পারেন, অথবা অনলাইনে যে কোনো ই কমার্স ওয়েবসাইটে পেমেন্ট করে নিতে পারেন। আমরা যে কোনো জায়গায় পেমেন্ট করি। তাছাড়া আমরা ভার্চুয়াল কার্ডও সেল করি। আপনি চাইলে আমাদের কাছ থেকে ভার্চুয়াল কার্ড কিনে নিয়ে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে রোমিং করার দশ ডলারের কার্ড কিনে আপনি নিজে রোমিং অ্যাক্টিভ করতে পারেন। রোমিং করার জন্য বা ভার্চুয়াল কার্ড কেনার জন্য অথবা অনলাইনে পেমেন্ট করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা একশো শতাংশ ট্রাস্টেড। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। লেনদেন করার পর আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আমার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করবেন। এখন আমি জিপি অ্যাপ ওপেন করব। আপনি ঠিক এইভাবে এখানে আপনার ইন্টারন্যাশনাল কার্ডের ইনফরমেশনগুলো দিয়ে দিন। তারপর নিচ থেকে পেতে ক্লিক করুন। এখন আমার কার্ডের ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। এখানে সেই ভেরিফিকেশন কোডটা দিয়ে দিতে হবে কনফার্ম করার জন্য। আমার ভেরিফিকেশন করতে চলে এসেছে, আমি দেখে নিচ্ছি। তারপর ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিচ্ছি। ভেরিফিকেশন কোড টাইপ করার পর সাবমিটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন thanks for your order এবং দুই ডলার কমপ্লিট দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট সাবমিটেড সাকসেসফুলি, তার মানে আমার রোমিংটা সফল হয়েছে। এখান থেকে গো টু হোমে ক্লিক করুন।
দেখতে পাচ্ছেন দুই ডলার লোড হয়ে গেছে এবং রোমিংটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আপনি যদি আরও ডলার লোড করতে চান তাহলে এখান থেকে রিচার্জে ক্লিক করে ডলারটা লোড করে নিতে পারেন। আর যদি কোনো ইন্টারনেট বা মিনিট প্যাকেজ কিনতে চান তাহলে এখান থেকে বাই নাওতে ক্লিক করুন। এখান থেকে আপনি রোমিংয়ের যে কোনো একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে পারেন। তবে আপনি যদি শুধুমাত্র এস এম এসটা রিসিভ করতে চান তাহলে কোনো প্যাকেজ কিনতে হবে না। আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি আমার ক্লায়েন্টকে দেওয়ার জন্য। তারপর হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। এখান থেকে আমি পিকচারটা পাঠিয়ে দিচ্ছি এবং লিখে দিচ্ছি ডান দুই ডলার। তারপর লিখে দিচ্ছি চেক ব্যালেন্স এবং সাথে একটি মেসেজ পাঠিয়ে দিচ্ছি আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। দেখতে পাচ্ছেন তিনি লিখেছে আলহামদুলিল্লাহ ভাই। তার মানে আমি তার রঙিনটা সফলভাবে অ্যাক্টিভ করে দিয়েছি এবং বলতেছে কমেন্টও করবে ইনশাল্লাহ। ভিডিওটা করার সময় এই ভাই আমাকে টাকা দিয়েছিল, আমি তাকে ডলারটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনি মেসেজ দেখতে পাচ্ছেন এবং তিনি লিখেছে এসেছে আলহামদুলিল্লাহ। আমরা একশো শতাংশ বিশ্বস্ত, সুতরাং আপনি নিশ্চিন্তে আমাদের মাধ্যমে যে কোনো সিমে রোমিং অ্যাক্টিভ করিয়ে নিতে পারেন অথবা ডলার লোড করে নিতে পারেন। আর কার্ড কিনে নিয়ে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারেন। যে কোনো সার্ভিস নেওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।